সন্দেশখালীতে ইডির ওপর হামলার ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান গ্রেফতার না হওয়ায় মঙ্গলবার ফের আদালতের ভৎসনার মুখে পড়ে রাজ্য পুলিশ। এদিন প্রভাবশালী শাহজাহানের গতিবিধির ওপর নজর রাখতে তার সরবেড়িয়ার বাড়ির সামনে সিসিটিভি ক্যামেরা বসানোর নির্দেশ দেন বিচারপতি জয় সেনগুপ্ত। আদালতের নির্দেশ মতো মঙ্গলবার রাতেই শেখ শাহজাহানের বাড়িতে বসানো হলো সিসিটিভি ক্যামেরা। শাহজাহানের গতিবিধি জানতেই এই নির্দেশ আদালতের। ক্যামেরার সমস্ত ফুটেজ সংরক্ষণ করতে হবে পুলিশকে। এদিকে এদিন ফের শুভেন্দু অধিকারী দাবি করেছেন, শেখ শাহজাহানকে সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে লুকিয়ে রেখেছে পুলিশে। মঙ্গলবারের শুনানিতে বিচারপতি ইডির কাছে জানতে চান তারা আবার ঘটনাস্থলে যেতে চায় কিনা। ইডি উত্তরে জানায়, তথ্য প্রমাণ সব নষ্ট করা হয়েছে, আর কিছুই বাকি নেই। বিচারপতি রাজ্যের কাছে জানতে চান, ইডি যদি ঘটনাস্থলে আবার যায় বা দরজা ভাঙার চেষ্টা করে তাহলে রাজ্য সাহায্য করবে কি? রাজ্য অবশ্য সব রকম সহযোগিতার কথা জানিয়েছে আদালতে। পুলিশের ভূমিকা নিয়েও ফের প্রশ্ন তোলেন বিচারপতি। তিনি বলেন, শাহজাহান তার আইনজীবীর সঙ্গে যোগাযোগ রাখছেন, অথচ পুলিশ তার হদিশ পাচ্ছে না। Shahjahan Sheikh কতটা প্রভাবশালী তা ইডি আধিকারিকদের ওপর আক্রমণে স্পষ্ট, অথচ পুলিশ তার নাগাল পাচ্ছে না। পাশাপাশি বিচারপতির পর্যবেক্ষণ, এই ঘটনায় তিনশো সাত ধারা যুক্ত করা উচিত ছিল। রাজ্য এদিন আদালতে জানায়, ঘটনার দিন বারোটা আটান্ন মিনিটে পুলিশ শাহজাহানের বাড়িতে গিয়েছিল। বিচারপতি তখন প্রশ্ন করেন, আপনারা তখন বাড়ি বন্ধ দেখে সিল করেছিলেন, তালা ভেঙে ঢোকার চেষ্টা করেছিলেন, প্রতিবেশীদের কাউকে জিজ্ঞাসাবাদ করেছিলেন? যদি না করা হয় তাহলে তো পুলিশের নিষ্ক্রিয়তা। ইডি এদিনও সিবিআই বা অন্য কোনো নিরপেক্ষ সংস্থা দ্বারা ঘটনা তদন্তের দাবি করে। তাদের আশঙ্কা, পুলিশ তদন্ত করলে তথ্য নথি বিকৃত হতে পারে। যদিও রাজ্যের আইনজীবী ইডির দাবির বিরোধিতা করে বলেন, অভিযোগ পাওয়ার পরেই পুলিশ কাজ করেছে। এরপর রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি মন্তব্য করেন, অভিযুক্ত দ্রুত গ্রেফতার হয়েছে, এটা আদালত দেখতে চায়। পুলিশ যদি তা করতে পারে তাহলে তদন্তভার তাদের হাতে থাকা নিয়ে আদালত সিদ্ধান্ত নেবে। মামলার পরবর্তী শুনানি বুধবার। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.